যে লক্ষীর ভান্ডার 1000 টাকা, যারা দিদির দলকে ভোট দিয়ে ক্ষমতা দেয় তাদের দেয় 1000 টাকা, আর দিদির পা ছোড়া বাস দেয় তাদেরকে দেয় 1200 টাকা, বুঝলেন? আবার এই যে পাড়ায় সমাধানে দিদির বিরুদ্ধে যারা ভোট দেয় তাদেরও 10 লাখ, আর মুসলিমরা মারামারি করে, শ্বশুর জামাই মারামারি করে, মামা ভাগ্নেই মারামারি করে ভোট করতে গিয়ে, তাদেরও 10 লাখ। এই সব দ্বিচাচারিতার জবাব দেওয়ার জন্য আমি বাবরি মসজিদ হচ্ছে, সেখানে হসপিটাল হবে, ইউনিভার্সিটি হবে, বড় হোটেল কাম রেস্তোরাঁ হবে, যেখানে দেশ বিদেশ থেকে এসে যারা বাবরি মসজিদ দর্শন করতে আসবে তারা যেন ওই প্রাঙ্গণে রাত্রি যাপন করতে পারে, ভালো খাবার দাবার তাদের মতো পেতে পারে। সমস্ত প্যাকেজ 3 বছরের মধ্যে কমপ্লিট করব। কাজেই যারা নিন্দুকেরা বলছে যে মসজিদ করতে দেব না, আমি তাই মুসলমান সমাজের মানুষের কাছে বলছি, মুসলমান 100টার ভিতরে 80টা ভোট Humayun Kabire-এর প্রার্থীদের দিক। ওই 294টা সিটে বিজেপিও 100 পার করতে পারবে না, তৃণমূলও 100-তে পৌঁছাতে পারবে না। আমাদের হাতে 100টা সিট দিক, কে বাবরি মসজিদ আটকায় আর কে মুসলমান পাড়ার উন্নয়ন আটকায় সেটা আমি দেখে নেবো আগামী দিনে। কারো দয়াই নাই। আর লক্ষীর ভান্ডার 1000 দিচ্ছে, আমরা 100 সিট পেলে আগামী দিনে নির্ণায়ক শক্তি নিয়ে পার মা বোনদের 3000 টাকা করে লক্ষীর ভান্ডার দেব। আর 1,20,000 টাকার ঘর দিতে গিয়ে তৃণমূলের ক্যাডাররা 10,000 20,000 করে টাকা নেয়, কোনো ফ্রি অফ টাকায় 2 লাখ করে ঘরের টাকা দেব, 2 লাখ করে। শুধু একবার ভোটটা দেন, তারপরে বুঝে নেবেন আমার সঙ্গে।